ঢাকা ও চট্টগ্রামে বিভাগীয় কমিশনার এবং সকল জেলা প্রশাসকের কাছে বিগত তিন নির্বাচনে দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেটদের তথ্য চেয়েছে Nirbachon Commission ইসি। গত সোমবার ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এই সংক্রান্ত চিঠি জেলা প্রশাসকদের কাছে পাঠানো হয়। চিঠিতে ইসি জানায়, ডিএমপির শেরেবাংলা নগর থানায় মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পক্ষ থেকে 2014, 2018 ও 2024 সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের সকল জেলা মেট্রোর নির্বাচনী এলাকার নির্বাচনকালীন দায়িত্ব পালন করা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে নিয়োজিত ম্যাজিস্ট্রেটদের নাম, পিতা মাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট ও মোবাইল নম্বরের তথ্য সরবরাহের জন্য অনুরোধ করা হয়। তাই এসব কর্মকর্তার তথ্য পাঠানোর জন্য বলা হলো। উল্লেখ্য, এর আগে পিবিআই এর চাওয়ার প্রেক্ষিতে ওই তিন নির্বাচনের দায়িত্ব পালনকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারদের তথ্য চেয়ে জেলা প্রশাসকদের চিঠি পাঠায় ইসি।